একাধিক কর্মসূচির মধ্য দিয়ে মঙ্গলবার থেকে শুরু হলো ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশনের ৭৫তম বর্ষপূর্তি উদযাপন। এদিন কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ শ্যামাপ্রসাদ কলোনি থেকে সকল সম্প্রদায়ের মানুষ স্কুল পড়ুয়াদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে, যা একাধিক এলাকা পরিক্রম করে। এরপর এইচআইভি নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে নাটকও পরিবেশিত হয়। পাশাপাশি ৭৫ বর্ষপূর্তি উপলক্ষে ৭৫টি বৃক্ষরোপণ হয়। আগামী ২৭শে জুন এবং ৭৫ জন মহিলার জরায়ু মুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সারের স্ক্রিনিং সংগঠনের তরফে করা হবে। এই রোগ প্রতিরোধের জন্য এইচপিভি টিকাও প্রদান করা হবে বলে সংগঠনের তরফে জানানো হয়। এছাড়াও এ বিষয়ে সংগঠনের ম্যানেজার তুষার চক্রবর্তী বলেন, ১৯৪৯ সালে মুম্বাই শহর থেকে যাত্রা শুরু হয়। এরপর ১৯৫২ সালে তা ভারত সরকার স্বীকৃতিও পায়। আগামী এক সপ্তাহ ধরে আমরা একাধিক কর্মসূচি দিয়ে এই ৭৫তম বর্ষপূর্তি পালন করব।
সম্বন্ধে একটু বলুন।
আজকে Family Planning Association of India establishment foundation day এবং বার্থডে সবই বলবো। আজকে ১৯৪৯ সালে এই অর্গানাইজেশন স্থাপিত হয়েছিল বোম্বেতে। তখন ভারতবর্ষের জনসংখ্যা প্রত্যেক বাড়িতে 6 পার হাউসে ছিল। ওই কিছু চিন্তা ভাবনা করে আমাদের কিছু প্রমিনেন্ট পার্সন বোম্বেতে তারা একটা অর্গানাইজেশন তৈরি করে, ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন। ১৯৫২ সালে ভারত সরকার এই ফ্যামিলি প্ল্যানিং কনসেপ্টটাকে নেয়। আজকে আমাদের গর্বের দিন, আমরা ৭৫ বছর অবজার্ভ করছি, যেটা ভারতবর্ষের প্রথম এনজিও হিসাবে আমরা কাজ করছি। আমরা ৭ দিন ধরে এই অর্গানাইজেশন আমাদের বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি। আজকে আমরা যেরকম একটা র্যালি করলাম, বিভিন্ন কমিউনিটিকে নিয়ে আমরা একটা র্যালি করলাম। আজকে আমাদের বৃক্ষরোপণ আছে। আজকে আমাদের ইউথ যারা আছে তারা এইচআইভি এইডসের উপরে একটা ড্রামা করবে। আগামী ২৫ তারিখ আমরা মোটরসাইকেল র্যালি করব। তারপরে আমাদের ৭৫ জনকে আমরা সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং করব। ৭৫ জন মহিলাকে আমরা টিউবাল লাইগেশন করব। ৭৫ জনকে আমরা ব্রেস্ট এইচপিভি ভ্যাকসিন দেব, এটা আমাদের কর্মসূচি আছে। এছাড়া আমাদের যারা পুরানো যারা ভলেন্টিয়ার্স এবং স্টাফ যারা আমাদের এখানে আজকে নেই, তারা অন্য অর্গানাইজেশনে বা অন্য গভর্নমেন্ট জবে চলে গেছে, তাদেরকে আমরা ফেলিসিটেট করব এবং কিছু এখানকার লোকাল যারা একটু মান্য লোক আছে তাদেরকেও আমরা ফেলিসিটেট করব আগামী 27 তারিখ কালচিনি চা বাগান।
আপনার আজকে তো শুরু,
আজকে শুরু, আজকে আমাদের শুরু। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের আজকে এই প্রোপাগান্ডা চলছে। আমরা আজকে আমাদের 18 স্টেটে আমাদের এই অর্গানাইজেশন আছে, 45টা ব্রাঞ্চ, তারা আজকে এগুলো আজকে দিনটাকে তারা
পরবর্তী প্রোগ্রামটা কি কি আছে?
পরবর্তী প্রোগ্রাম আমাদের মোটরসাইকেল র্যালি আছে, বৃক্ষরোপণ আছে, একটা এইচআইভি এইডসের উপরে আমাদের মানুষকে সচেতনতা শিবির আছে, এইচপিভি ভ্যাকসিন দেবো যেটা সার্ভাইকাল ক্যান্সার প্রোটেক্ট করবে। আমরা 75 জনকে আমরা সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং করব, যেখানে আমরা নেগেটিভ পজিটিভ বের করতে পারবো।
কতদিন অবধি চলবে?
31শে জুলাই পর্যন্ত এটা চলবে।
দাদা, আপনার এই সংগঠন মূলত কি কি কাজ করে থাকে একটু সংক্ষেপে বলবেন।
ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন মূলত কাজ করে সেক্সুয়াল অ্যান্ড রিপ্রোডাক্টিভ হেলথ, এটা আমাদের মেন টাইটেল। এটাকে উপর বেস করে আমরা HIV AIDS, safe abortion, gynecology service, obstetric service, pediatric service, antenatal, postnatal, child health এবং জেন্ডার বেসড ভায়োলেন্স, এই কাজগুলো আমরা সারা ভারতবর্ষ জুড়ে, আমাদের এখানে যেরকম হয় সারা ভারতবর্ষ জুড়ে হয়, সারা পৃথিবীতে আমাদের এই কাজই হয়।
আপনার নাম দাদা?
আমি Tushar Chakraborty, general manager, Family Planning Association of India. আজকে আপনাদেরকে আমরা অশেষ শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, যারা সারা বছর আপনারা আমাদের প্রচার করেন এবং আপনারা।